গাইস দেখো বেরোবো আর তখন দেখছি বোন ট্রফি নিয়ে ঢুকছে। তো এটা কিসের ট্রফি সেটা জানতে হলে একদম স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর দেখো আমি এখন বেরোবো ভিডিও শর্ট করার জন্য, তো কোথায় যাচ্ছি তো চলো সেটা দেখতে হলে একদম স্কিপ না করে দেখতে থাকো।
Flashback.
Hey guys, good morning সবাইকে। তো তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর এখন বাজে দশটা, আর আমি আছি আমার এখন বাপের বাড়িতে। তো কালকে এসেছি, তো একটা দরকার ছিল, তো সেই কারণে। তো চলো কি কি করি না করি তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো।
তো গাইস দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের বাড়িতে কি কি আছে। দেখো ছাগল এতক্ষণ যে ডাক ছিল, তো ছাগল আছে এখানে দেখো, তো অনেক বাচ্চা আছে ছাগলের। আর এখানে দেখো ঘুমাচ্ছে, পুচু ঘুমোচ্ছে, তো বিড়ালও আছে। আর এখানে দেখো কুকুরের বাচ্চা, তো টম তো আগে থেকেই ছিল, তো তারপর একটা কুকুর দুটো বাচ্চা নিয়ে আমাদের বাড়িতে চলে এসেছে, তো খেতে পেতে বলে তো সেই কারণে নিয়ে চলে এসেছে। দেখো দুটোই কি সুন্দর গোলুমলু, একদম ছোট্ট। আর এদিকে দেখো রাস্তায় আমাদের টম শুয়ে আছে, আমি যেই ডাকলাম সেই শুয়ে পড়লো। দেখো তো আমি ওকে ডাকছি টম বাবু বলে, ও লেজ নাড়াবে এখনই দেখবা। চলো তোমাদেরকে দেখাই, দেখো টান টান হয়ে শুয়ে পড়েছে, দেখো লেজ নাড়াচ্ছে। আমি ওকে ডাকছি আর ও লেজ নাড়াচ্ছে। তো এদিকে দেখো আমি চলে এসেছি ঘরে, এসে দেখো শাক কুচানো শুরু করে দিয়েছি। তো এটা কি শাক তোমরা যদি কেউ বলতে পারো তাহলে কমেন্ট করে অবশ্যই বলো। দেখো ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে একবার সামনে থেকে, দাঁড়াও। তো যদি তোমরা যদি বলতে পারো কি শাক তো কমেন্ট করে জানাবে। তো দেখো দেখাচ্ছি, তো আমিও বলে দিই এটা সর্ষে শাক, যদি কমেন্ট করা হয় আগেই করে দিও। আর দেখো স্নান টান করে এখন আমি একটু রেডি হয়ে নেব। তো গাইজ দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আমি এখন যাব একটু মেলার দিকে, কয়েকটা জিনিস কেনার আছে, তো দেখি যদি মেলাটা বসে, তো চলো বেরিয়ে পড়ি। তো আমার সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। তো গাইজ দেখো বেরোবো আর সামনেই দেখো আমার বোন চলে এসেছে। তো খেলায় কত জিনিস প্রাইজ জিতে দেখো বাড়িতে চলে এসেছে। তো কালকে থেকে বাড়ি ছিল না, তো কালকে গেছিল দৌড়াতে রোড রেসে আর কি যেন করতে, যাই হোক। তো দেখো দুটো ট্রফি নিয়ে চলে এসেছে আর একটা ফুলের তোড়া সম্বোধনা পেয়েছে তো সেটা থেকে। আর এদিকে দেখো আমার বোন আর আমি যাচ্ছি মেলার মাঠে, তো ছোট বোন যাবে খেলতে, তো খেলা প্র্যাকটিস করতে। তো আমি বললাম চল একটু আমাকে মাঠে ঘুরিয়ে নিবি, নিয়ে আসবি আর দুই একটা ভিডিও ধরে দিবি। তো আসল মেন কারণ হচ্ছে আমি দুই একটা ভিডিও শর্ট করতে যাচ্ছি। তো দেখো তো সেই শর্টগুলো তোমরা আগেই দেখতে পেয়েছো, ভিডিওটা এডিট করতে প্রচন্ড লেট হয়ে গেল, তাই কাটোয়া এক্সপো মেলা। তো দেখো ভেতরে যাবো এখন। তো গাইস আমরা আস্তে আস্তে মেলার ভেতরে প্রবেশ করবো। তো দেখো প্রবেশ করে ফেলেছি, আর এখানে এসে দেখছি কিচ্ছু নেই। তো ভালো করে দেখো কোনো দোকান বসেনি এখনো। তো আগের দিন থেকে গান শুনতে পাচ্ছিলাম, ভাবলাম যে মেলা শুরু হয়ে গেছে, তো এসে দেখছি কিছুই না। আর একটা কথা গাইস, আর এই জামাটা আমার হচ্ছে পাঁচ ছ বছর আগেকার জামা, তো এটা হচ্ছে আমার বোনের জামা, আর বেগনি কালারের যেটা পরেছিলাম ওটা হচ্ছে আমার জামা। জামাগুলোতে আমার আমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও, একদম ভুলো না।
তো দেখো পাশে আছে ইটভাটা, তো ইটভাটার ভেতরেও যাবো, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আমাদের ভিডিও একদম স্কিপ না করে এক সম্পূর্ণটা দেখতে থাকো, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর চ্যানেলে যারা নতুন আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো দেখো চলে এসেছি ভেতরে ইটভাটার। তো দেখো আমার বোনকেও ডেকে নিয়েছি, ও চলে গেছে ওর খেলতে, ওর টাইম হয়ে গেছে। তো ওকে দেখো আমি আগেই ডেকে নিয়ে আসলাম, ও এখনো রেডি ছিল না। তো দেখো আমরা ভিডিও শর্ট নিয়ে আবার বাড়ির দিকে চলে যাচ্ছি। গাইস আজকে ইচ্ছা আছে সারাদিনই শর্ট ভিডিও করা, তো অনেক নতুন নতুন ভিডিও ছিল না, তো সেই কারণে তো অবশ্য তোমাদের সবগুলোই দেখা হয়ে গেছে আমার শর্ট ভিডিও। তো এই শাড়িটাতেও দেখা হয়ে গেছে। আর আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, টাটা।